বেগম খালেদা জিয়া। তার রোগমুক্তি কামনা করে যমুনায় উপদেষ্টা পরিষদের একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকের পরই বিএনপি চেয়ারপারসনকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে সরকার। এরই মধ্যে হাসপাতালে সাবেক এই প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব নিয়েছে এসএসএফ। কিন্তু প্রশ্ন হচ্ছে, খালেদা জিয়াকে হঠাৎ কেন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করল ডক্টর ইউনূসের সরকার? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। দুই ডিসেম্বর এক বিবৃতিতে এমন তথ্য জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। এতে বলা হয়েছে, আজ প্রধান উপদেষ্টার সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই সভায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির সহধর্মিণী ও